প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আবার নতুন একটা অধ্যায় নিয়ে আসলাম, যেটা সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায়ের। যারা এবার পরীক্ষার্থী এসএসসি ২০২৬ সাল, তাদের জন্য খুবই কমন একটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্লাস মনে করো MCQ। দেখো এই প্রশ্নটা এসেছিল দিনাজপুর বোর্ড এসেছিল ২০২৪ সালে এবং কুমিল্লা এসেছিল ২০২২ সালে প্রশ্নটা এসেছিল, কত এসেছিল। হ্যাঁ, দেখো প্রশ্ন সম্পর্কে প্রথমে একটা আমরা আইডিয়া নেই। দেখো এ একটা মান উল্লেখ করা রয়েছে কিন্তু a first bracket a minus 2 সমান 0 0 হবে। 0 হবে। তাহলে এখানে দেখো প্রথমত আমরা এই যে অঙ্কটা এখানে উল্লেখ করা রয়েছে সেই অঙ্কটা কিন্তু আমরা কি করেছি, তুলে নিয়েছি কিন্তু, যেটা আমরা লিখতে পারি দেওয়া আছে থেকে এই অঙ্কটা কি করেছি আমরা প্রথমত তুলে নিয়েছি। এখানে তুলে নেওয়ার পরে তারপর আমরা এই অঙ্কটা তুলে নিয়েছি, কোন অঙ্কটা, এই অঙ্কটা তুলে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, নেওয়ার পর দেখো আমরা একটু সরাসরি মান বসাবো, এক্ষেত্রে আমরা সরাসরি বসাবো। এই লাইনটা আমরা তুললাম না, তোলার প্রয়োজন নাই, তুললাম না, তুলে ভালো তো, তাহলে তুলবো না, সরাসরি করবো। দেখো এইটার মান কত তোমার -2 উপরে কিন্তু 4 কিন্তু প্লাস 3 থাকবে ইন্টু তোমার এখানে মাইনাস -2 উপরে কিন্তু থাকবে প্লাস কত তোমার পি, এখানে -2 উপরে কিন্তু থাকবে মাইনাস। সব করে খালি আমরা মানটা বসে নিলাম। কি করলাম, মানটা আমরা বসে নিলাম, যাতে মানটা বসে নিলে আমাদের কাজটা তাড়াতাড়ি করা যায়। সরাসরি এটা এগুলো যে মানটা আমরা বসে নিলাম। তাহলে দেখো এটা আমরা পূরণ করবো। তাহলে এখানে কয়টা তোমার 2 আছে, 4টা 2 আছে, তাহলে 4 দোকানে 8, 8 দোকানে 16, সরি 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, অর্থাৎ আমরা লিখে দিই 4টা। 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে কত হয় তোমার 16 কিন্তু। তাহলে আমরা লিখতে পারি 16, এরপরে এখানে যোগ 3। এখন দেখো এটা আমরা কি করতে পারি, এটা আমরা গুণ করবো। হ্যাঁ, এটা কি করবো আমরা, গুণ করবো। তাহলে এখানে দেখো কত হচ্ছে তোমার কত 2 আছে, তাহলে 2 কটা আছে এর ভিতরে, তাহলে 2 আছে 3টা, তাহলে যদি 3টা হয় তাহলে 2 দোকানে 4, 4 দোকানে কত হয় 8, তাহলে আমার মাইনাস কিন্তু 8 চলে আসবে কিন্তু। এরপর দেখো এটা গুণ করলে তো 2 দোকানে 4, আমরা একবারই সরাসরি করে দিলাম 4p minus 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 কি তোমার প্লাস কিন্তু, 3 দোকানে কত হয় তোমার 6 কিন্তু, মাইনাস 4 এখানে প্লাস হলো পি চলে আসলো। তাহলে এখানে দেখো বা নিয়ে আসি, এখন একটু পরে এই লাইনটা একটু করে কমে নিয়ে আসি, আমরা 16 ঠিক রাখলাম। এখানে একটু খেয়াল করো, এই সংখ্যা দিয়ে সংখ্যা গুণ করলে মাইনাস চলে আসে, 3 8টা কত হয় তোমার 24, মাঝখানে প্লাস 4 পি চলে আসলো। এখানে একটু লাইন বৃদ্ধি করি, যে অবস্থা আছে সেই অবস্থা আমরা রাখলাম। আচ্ছা এখন দেখো আমরা কাজ করি, এখানে 16, এই 16 আচ্ছা পরে আরেকটা করা গেছে, সরি করে নিই।
24 লিখে রাখি। দেখো এখানে কটা আছে তোমার 4টে, এখানে একটা কত 5টা, প্লাস কত 5p। এখানে এই 6-এর মধ্যে থেকে 2 4 বাদ দাও, তাহলে কত হচ্ছে প্লাস কত তোমার 2 থাকছে কিন্তু। তাহলে এখানে দেখো এই যে 16 আর 2 যোগ করো কত হয় তোমার 18, এখানে 24, এখানে কত কত তোমার 50। দেখো এটার মান নির্ভর করছে এটার সমান কিছু হবে, এটা আমরা একটু মানটা বসে দিই, নাহলে তোমরা আবার পরে বুঝবানি না। মানটা একটু বসে দিলাম, হ্যাঁ আচ্ছা মানটা কি করে দিলাম বসে দিলাম। এখন দেখো এটা থেকে বিয়োগ করবো আমরা, বিয়োগ করে কত বাড়ছে বলতো, বিয়োগ করে বাড়ছে -6 কিন্তু, 24 মধ্যে 18 কত -6 কিন্তু, প্লাস কত তোমার 5p সমান সমান কত তোমার 0। তাহলে এখানে আমরা যদি বাদ দিই, বাদ দিলে দেখো 5p আমরা রেখে দিলাম, এটা কি করে দিলাম পাল্টে দিলাম, 6 পাল্টে দিলাম, এখানে মাইনাস আছে পাল্টে দিলাম প্লাস আসবে, আবার পি রেখে দেবো এখানে, রেখে দেওয়ার পরে 6 উপরে যাবে, এই 5 কিন্তু নিচে আসবে, অতএব তোমার কত 6 বাই কত 5, এটা আমার অ্যান্সার। দেখো এখানে আমার মিলে গেছে 6/5 এটা। আর এই যে একটা অনুরূপ একটা অঙ্ক আছে, এটা তোমরা করে দিবে। দেখো সেম নিয়ম, সেম ক্যাটাগরি, সেম নিয়ম অঙ্কটা হবে।